দু হাজার ষোলোর নিয়োগ দুর্নীতি তদন্তের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে CBI তদন্তের আওতায় এনে গ্রেপ্তার করার আবেদন জানালেন bjp প্রার্থী Agnimitra Paul. এদিন তিনি বলেন, যাদের চাকরি গেছে আপনারা যে তৃণমূল নেতাকে ঘুষ দিয়েছেন তাদের বাড়ি ঘেরাও করুন ও থানায় অভিযোগ দায়ের করুন। আপনাদের তৃণমূল প্রার্থীকে ঘেরাও করুন। আমি আদালতের কাছে অনুরোধ করব মমতা ব্যানার্জিকে CBI তদন্তের আওতায় আনা হোক, দরকার পড়লে গ্রেপ্তার করা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক।
খুব অবাক লাগে যে মুখ্যমন্ত্রী যে কোনো বেআইনি বা যে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা যে কোনো ক্রিমিনাল তার পাশে দাঁড়ান কেন? উনি বলেন উনি সততার প্রতীক, উনি বলছেন উনি দুর্নীতির মধ্যে নেই। আমরা জানি এই ssc র নিয়োগ দুর্নীতি ওনার নির্দেশে হয়েছে। ওনার দলের সুপ্রিমো পার্থ চট্টোপাধ্যায় জেলাতে এজেন্ট ফিক্স করে কারা কারা চাকরি বিক্রি করবে, ঘুষ দেবে, চাকরি কিনবে, তাদের টাকা পুলিশের গাড়িতে করে কলকাতায় আসতো, শান্তিনিকেতন এবং কালীঘাটে। মমতা ব্যানার্জি জানতেন না? আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি সব জানতেন। আপনার নির্দেশে এই চুরি হয়েছে। আজকে যাদের যাদের চাকরি গেছে, তার মধ্যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের তো গেছেই, এবং যারা ঘুষ দেয়নি তাদেরও গেছে। সুতরাং আদালত থেকে বলা হয়েছে টুয়েলভ পার্সেন্ট সুদ সমেত টাকা ফেরত দিতে হবে। আমি বলবো যাদের চাকরি গেছে, আপনারা tmc র যে নেতাদেরকে টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, তাদের বাড়ি ঘেরাও করুন। তাদের বাড়ি ঘেরাও করে বলুন কেন গেল আপনাদের চাকরি? মুখ্যমন্ত্রী তো এত বড় বড় কথা বলে এসেছেন, এফআইআর করুন থানাতে গিয়ে। এবং সামনে তো মুখ্যমন্ত্রীকে পাবেন না, আপনাদের ওখানে যে তৃণমূলের প্রার্থী রয়েছে তাকে ঘেরাও করুন। এবং আমি মহামান্য আদালতের কাছে আমি অনুরোধ করব এবং দৃষ্টি আকর্ষণ করব যে মমতা ব্যানার্জিকে CBI ইনভেস্টিগেশনের আওতায় আনা হোক, কারণ এই রাজ্যে ওনার নির্দেশ ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। দরকার হলে ওনাকে অ্যারেস্ট করা হোক এবং অ্যারেস্ট করে ওনার জিজ্ঞাসাবাদ হোক, কারণ কি কেউ আইনের ঊর্ধ্বে নয়। মমতা ব্যানার্জি আপনিও নন। দুর্নীতি হয়েছে, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি গেছে, মিনিমাম ছাব্বিশ হাজার ইন্টু ফোর একটি পরিবার যদি আমি ধরি, গতকাল একটি অত্যন্ত অন্ধকারের দিন। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গে কালকে ছিল একটি অত্যন্ত অন্ধকারের দিন এবং এর দায় সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জিকে নিতে হবে। বিষয়টি যদি সরকার দেখতেন, কিন্তু সরকার বারবার তারা বলেছেন সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করে তাদেরকে চাকরি দিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং আদালত আগেও বিচারপতি বলেছেন, এখনো বলেছেন যে কোন এখতিয়ারে এই মানে সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করা হয়, কারা করেছে, কাদের নির্দেশে হয়েছে, কার নির্দেশে হয়েছে এটা তো আমরা খুব ভালো করেই জানি। যার নির্দেশে হোক তাকে অ্যারেস্ট করা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। অনেক হয়েছে। পশ্চিমবঙ্গকে ধ্বংস আপনি একা করবেন না, আপনি একা দায়িত্ব নিয়ে ধ্বংস করে যাবেন আর আমরা জনতা জনার্দন দেখবো বসে বসে, এটা হবে না। সুতরাং আমি মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করব। অবশ্যই মুখ্যমন্ত্রীর পদত্যাগ তো করবেনই। আমি যে বললাম মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে cbi তদন্তের আন্ডারে আনা হোক। উনি বলুন যে উনি কি করে না জানতেন, ওনার পুরো ক্যাবিনেট এই ডিসিশন দিয়েছে। ক্যাবিনেটকে বরখাস্ত করা হোক, সরকারকে বরখাস্ত করা হোক। এত বড় স্ক্যাম, এত বড় অন্যায়, এর শাস্তি হওয়া দরকার।